পঞ্চান্ন কেজি থেকে পঁয়তাল্লিশ কেজি মাত্র পনেরো দিনে কিভাবে ওয়েট লস করলাম সেই জার্নিটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। শরীরের অতিরিক্ত ওজন এবং পেটের বাড়তি চর্বি কিন্তু আমাদের শরীরের জন্য অতিরিক্ত মাত্রায় ক্ষতিকর। আমার এই অতিরিক্ত ওজন নিয়ে আমি খুবই দুশ্চিন্তায় ভুগছিলাম। অনেক ঘাটাঘাটি করার পর একটি অর্গানিক মিঙ্গেল মশলাটি খুঁজে বের করলাম, যেটা কিনা গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট সাইড ইফেক্ট মুক্তভাবে ওজন কমাতে সাহায্য করে। এটা রেগুলার খাওয়ার ফলে কিন্তু আমার হিপ, থাই, ডাবল চিন এবং পেটের বাড়তি চর্বি কিন্তু একদমই স্লিম হয়ে গিয়েছে। মশলাটিটা একটানা পনেরো দিন খাওয়ার সাথে সাথে কিন্তু আপনার ওয়েট লসটা আপনি নিজেই বুঝতে পারবেন। খাবার নিয়মটা কিন্তু খুবই সহজ। কুমকুমে গরম পানির মধ্যে এক চা চামচ এই মশলা টিটা দিয়ে জাস্ট তিন থেকে চার মিনিট চুলায় ভালো করে জাল করে উঠিয়ে নিতে হবে। এবং হ্যাঁ, অবশ্যই কিন্তু এটা ছেঁকে খেতে হবে, কারণ এর মধ্যে আছে অসংখ্য ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস, যেটা কিন্তু আমাদের শরীরের জন্য অনেক হেলদি। অনিয়মিত period, cyst, high blood pressure, diabetes এবং থাইরয়েডের রোগীদের জন্য কিন্তু এটা অনেক উপকারী। এবং যারা দ্রুত ওজন কমাতে চান তারা এটার সাথে একটা লেবু এবং এক কোয়া আদা ছেঁচে খেতে পারেন, যার ফলে কিন্তু আপনার ওজন কমাতে এটা আরো দ্রুত কাজ করবে। আমি কিন্তু এই মশলাটিটা শুধুমাত্র দুই বেলা খাই, সকালে এবং রাতে খাবার এক ঘন্টা আগে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে আমি কিন্তু কোনো প্রকার ডায়েট বা এক্সারসাইজ করে আমার ওয়েট লস করিনি, কারণ ওদের পেজে ডায়েটিশিয়ান এবং নিউট্রিশিয়ানের পরামর্শ অনুযায়ী আমি চলেছি, যার ফলে কিন্তু আমার কোনো প্রকার ডায়েট বা এক্সারসাইজ করার প্রয়োজন হয়নি। এটা খাবার সাথে সাথে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি ওজন কমাবেন, তাই অতিরিক্ত মিষ্টি এবং ভাতটা একটু অ্যাভয়েড করে চলতে হবে। এবং এই মশলাটিটা কিন্তু দশ থেকে পনেরো কেজি ওজন কমাতে সক্ষম। এটা রেগুলার খাওয়ার ফলে কিন্তু আপনিও আমার মতো ন্যাচারালি ওয়েট লস করতে পারবেন। তো দেরি কেন, এক্ষুনি অর্ডার করে ফেলুন অর্গানিক ফিটনেস অফিসিয়াল ফেসবুক পেজে।